মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। চলো, আমি উঠে পড়েছি, এবার ছেলে মেয়েকে উঠাই। দেখতে পারছো পিছনে ঘুমিয়ে আছে, উঠাই। দেখাও, দেখাও, কোথায় মাগুর মাছ কোথায়? ওটা কি রুই? ময়া কত আছে? সুজন, ওটা দেশি মাগুর তো? যাও উপরে, আন্টি ডাকছে, যাও একটু নিয়ে আসো, আমি ম্যাগি বসিয়ে দেবো, যাও। আমি ম্যাগি বসিয়ে দিচ্ছি। ম্যাগি, ম্যাগি, আমি ম্যাগি বসিয়ে দিচ্ছি, তুমি একটু যাও। ম্যাগি বসিয়ে দিয়েছি, এবার ওদেরকে দিয়ে দিব তাড়াতাড়ি খেতে, তাহলে একটু ওরা স্নানে যেতে পারবে। স্নান করতে কেন? আর যখন স্কুল যাও, যখন 8টার সময় স্নান করো তখন, আর এখন তো 10টা বেজে গেছে। যাও, যাও, স্নানে যাও, স্নানে যাও। আমি ক্যামেরাটা অন করেই রাখবো। স্নানে যাও। ওকে, তাকে না, আমি তোমাকে বলেছি তুমি স্নান করতে যাও, যাও। স্নান, স্নান। জিও মার্ট থেকে এটাই সুবিধা। হ্যাঁ, রেখে দাও। হ্যাঁ, সব একসাথেই আছে। গোলু তোমার জন্য একটা কাজ রেখেছে যে বাইরে, পিছনে তোমার জামা কাপড় আছে, ওটা তোমাকে গুছাতে হবে, ঠিক?
আমার মা জিও মার্ট থেকে খুবই
জোরে না বললে কেউ শুনতে পারবে না। জোরে বলো, জোরে বলো, কি আনিয়েছি আমি?
আমার মা জিও মার্ট থেকে খুবই সুন্দর সুন্দর খাবার বানিয়েছে।
খাবার মাঙ্গাইছে?
তেলটাও খেয়ে নে তাহলে।
বলো, সবজি আনিয়েছে।
তেলটাও খেয়ে নে তাহলে।
তেল আছে, কিছুটা সবজি আছে। কেউ জানে না যে আমি কি কি আনিয়েছি।
আহা, टमाटर बड़े मजेदार।
চলো খুলে দেখি। এটা আছে ভিন্ডি। না, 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 ওই দেখ, পটলের নামে কি দিয়ে দিয়েছে আবার। আমারও পোপট হয়ে গেছে বন্ধুরা, আমি খুলে দেখাচ্ছি, দেখো। পটলের
আমাদের এখানেও একটা আন্টি আছে, ওর সাথে পোপাট হয়ে গেছিল।
হ্যাঁ, এরকম করে। পোপট, কুন্দ্রি দিয়ে দিয়েছে পটল বলে। বন্ধুরা, তোমাদের কি কি মনে হয় এটা পটল? দেখে নাও।
কুন্দ্রি, কুন্দ্রি। কে কে এটা খেয়েছো কমেন্টে বলো। খুবই নরম এগুলো। আর কি কি আছে?
ভেন্ডি, এটাতে আছে সর্ষা তেল আছে, এটাতে আছে টমেটো।
এটাতে আছে ভিন্ডি। গড়বড়িয়ে দিল আবার। ফোন দে বাবা। আমি পপকর্ন অর্ডার দিয়েছিলাম। আমার সাথে খালি আজকে সকাল থেকে পোপাটি হয়ে যাচ্ছে। আমি ভাবছি যে কিসে পপকর্নটা অর্ডার দিয়েছিলাম, দেইনি কেন, কিন্তু আবার দেখছি যে কিসে তেলের মধ্যে ভরে রেখেছে।
তেলের মধ্যে আছে।
আমি তো ভয় পেয়ে গেছি যে টাকা কেটে নিল আর পপকর্ন দিল না কেন। এই যে দেখতেই পাচ্ছ।
আর কতবার যে পোপাট হবে তুমি?
না, আর পোপট হবো না আশা করি।
চারটা।
তাহলে আমি দুটা ফ্লেভারে, এটা চিলি ফ্লেভারে আর দুটা সল্টেড।
সল্টেডটা সবচেয়ে ভালো হয়।
চারটা আনালাম আর তেল আনালাম। আমার তো কত সুবিধা হয়েছে, বৃষ্টিতে বাইরেও যেতে হবে না।
অনেক বৃষ্টি হচ্ছে বাইরে।
চলো চলো, খেয়ে নাও। চলো, টিফিন হয়ে গেছে, ম্যাগি খেয়ে নাও।
অনেকগুলো হবে।
হ্যাঁ, অনেকগুলোই হবে, কিন্তু ওটা এখন না, ওটা বিকালে। চলো খেয়ে নাও টিফিন। আপনি কিছু বলতে চান?
না।
একটু কিছু বলে দেন। বলতে চান না?
My mood is not
ঠিক আছে। সব আজকে
এই বোতলটা 10 বছর জিন্দা থাকবে।
বোতলের জন্য কত কিছু। দেখি বোতল কেমন, শিপ্পর বোতল আর কিসের বোতল। বোতল আসেনি তো মনে হয়, কি চলে আসছে।
ও গেছে, সুন্দর হলো। আসো।
গোলু, দিদি খুলতেই পারছে না, কিছু বলতে চাও? হাত দেখে, হাত দেখে দেখে।
দেখে মনে হচ্ছে কি কোথায় জোরে ঠান্ডা কি মিললো। এটা পিঙ্ক কালার।
খোল, ক্যারি ব্যাগ দিয়ে খোলো।
Blue colour.
Golu, তুমি কি কালারে চাও?
ওকে, ওর কাছে ওরটা ছিল না একটা গ্রিন আর অরেঞ্জ কালারের?
আচ্ছা, আজকে আবার অর্ডার করে দেবো। আগে আমি, শোনো, আমি আগে একটা অর্ডার করলাম যে কেমন দেবে বোতল, দেখি এবার। তোরা ছোট বাচ্চা হয়ে গেছিস।
ইউজ করে।
ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। এবার চলো, তুমি দেখে নিয়ে অর্ডার করে দাও, করে দাও, মারপিট করে লাভ নেই। আমি তো আগে দেখলাম কি কেমন দিচ্ছে। চলো এখনই করে দাও। স্টিকার লাগালে ভালো লাগবে।
কিউট লাগবে।
কেন, ওটা কি কম্পালসারি লাগাতেই হবে? হ্যাঁ।
আরে ঠিকঠাক।
ঠিকঠাক। যে ক্যামেরাটা অন করেছি তো কিছু বলার নেই, ঠিকঠাক। টিফিন ম্যাগি দিয়ে দিয়েছি, ম্যাগিটা পড়ে আছে, খাওয়ার নাম নাই, বটল সাজাতে গেছে। বাবু খেয়ে নাও, এরপরে রাগ করব, তখন মা বলবে যে মা রাগ করে। খেয়ে নাও।
One second, one second.
আজকে আমি রান্না করব ছোট মাছের বাটা, আর এটা মাগুর মাছ, দেশি মাগুর মাছ, এটা ঝাল করব। আর মেয়ের প্রিয় একটু আবদার করলো ঢ্যাঁড়সের চচ্চড়ি, ঢ্যাঁড়সের চচ্চড়ি করব। সব জোগাড় টোগাড় করে নিয়েছি, ভাত হয়ে গেছে, এবার রান্নাটা করে নেব। আজকে বেশি হাবিজাবি করে নি, তো যেরকম তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার হয়ে গেছে ভাত, হয়ে গেছে ছোট্ট মাছের বাটা, দেখে নাও। এটা হয়ে গেছে ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর ওই এটা হয়ে গেছে মাগুর মাছের ঝাল, ঝাল বলে আবার খুব ঝাল নয়, একটুখানি আছে। তো তোমাদের যদি কিছু রেসিপি লাগে এই তিনটা জিনিসের মধ্যে, তাহলে তুমি আমাকে বলতে পারো, আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো পুরো রেসিপির। দেখে নাও, সব কমপ্লিট, একটু বসে গেছি আর ডেকে নিয়ে ওদেরকে খাওয়ার জন্য। বাবু চলে আসো খেতে, চলো খেয়ে নি। কি খাচ্ছ বলো? মস্কিটো দে আমাকে দে।
আমি ভুট্টা বিক্রি করছি।
ভুট্টাকে খুঁটটা বলতে গেছিলিস। এই যে আম্মাকে কীর্তন লাগিয়ে দে, দেখ কেমন করছে বলে জানেন। লাগিয়ে দাও কীর্তন, লাগিয়ে দাও। গোলু একটু জানে তো মোবাইলটা চালাতে, তাই একটু বেশি ভাবনা গোলু।
আম্মা এরকম করে দাও।
কিছু হবে না তো, চুল পেকে গেছে তো, আমারও তো চুল পেকে গেছে, তো কি হয়েছে? তা আমি নাইটি পরে বানাচ্ছি না। মা বলেন তো একটু চ্যানেলটাকে লাইক করে দিতে, বলেন, হাতটা দেখেন না, বলেন লাইক করে দিতে। ঠিক, লাইক করে দেবে, ফলো করে দেবে। হি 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 না করে তাড়াতাড়ি খেয়ে চলো পড়তে বসো। ওই মহারাজ, প্র্যাকটিস কখন হবে? প্র্যাকটিস আয়, মারপিট না, হ্যাঁ ঠিক। रिश्ता भाई बहन का। এই বাবু, গোলু, গোলু, প্র্যাকটিস হবে তো? কেন গোলু, একটু কিছু বলে দাও বন্ধুদেরকে, গাইসকে।
গাইস, আমার মায়ের চ্যানেলটাকে
যা।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর কমেন্টে লিখবে লাভ হার্ট করে দেবেন।
ও আচ্ছা, ওটাকে লাভ হার্ট বলে? বাপরে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বন্ধুরা দেখে নাও, বাচ্চা অপদার্থ বাচ্চা কাকে বলে, দেখে নাও। এই যে দেখো, দেখে নাও। তোরাই খা, উঠিয়ে উঠিয়ে খা, তাড়াতাড়ি তোলো, আর সেটাই কিন্তু খেতে হবে। তুলতে বলেছি তো, খাওয়াটা তুলো ঝটঝট ঝটপট করে, ঠিক তো? ঝটপট করে তুলো, খালি পড়েই যায় জিনিস। তুলো, তাড়াতাড়ি তোলো, পড়তে বসতে হবে, তাড়াতাড়ি খাও। শিখাও ভালো ভাইকে, ভালো করে ওইদিকে নিয়ে যাও। 15 আগস্টের জন্য প্র্যাকটিস চলছে। পুরো ভিডিও তোমাদেরকে ডান্সের 15 আগস্টের দিনেই পেয়ে যাবে। ব্যাপার, ঘুমাতে চলো বেটা, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night friends.
ভালো করে এদিকে তাকিয়ে বলো।
Good night friends.
আর আপনাকে নিমন্ত্রণ দিতে হবে।
Good night.
বন্ধুরা, সন্ধ্যার পর থেকে খুবই ব্যস্ত হয়ে গেছিলাম, বাচ্চাদেরকে নিয়ে একটু পড়াশোনা, তারপর থেকে নিয়ে একটু বাইরে গেছিলাম, তো খুবই বৃষ্টি হচ্ছিল, তো আমি পুরোটা ক্লিপ নিতে পারিনি। তো এখন আমি ঘুমাতে গেলাম, তোমরাও ঘুমিয়ে পড়ো। গুড নাইট, শুভরাত্রি। কালকে আসবে নতুন ব্লগ, ততক্ষণের জন্য টাটা।